দেখো টিকিট, তো টিকিটটা আগে মেন, তাই টিকিটটা আগে যত্ন করে নিতে হবে। আইডি প্রুফগুলো নাহলে ট্রেন থেকে নামিয়ে দেবে একদম, সেই জন্য রেখে দিলাম একসাথে। তো গুছাচ্ছে দেখো, আমি বসে আছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো দেখো এখন সন্ধ্যাবেলা আর আমাদের টিকিট হয়ে গেছে, আমরা কালকে বাইরে চলে যাব। তো আমরা গিয়েছিলাম আমার বাপের বাড়ি, মানে বাপের বাড়িতে দেখা করতে, যেহেতু আজকে চলে যাবো, তো বিকেলে গিয়েছিলাম একটু দেখা করতে। তো দেখা করে এলাম, আর এসে সব জিনিসপত্র গুছাতে হবে, যেহেতু কালকেই আমরা চলে যাচ্ছি বাইরে, টিকিট হয়ে গেছে আমাদের, সেই জন্য সব ব্যাগপত্র গুছাতে হবে। তো চলো, তো ভিডিওটা তোমাদের সাথে ভাবলাম চলো শেয়ার করা যাক, তাই ভিডিওটা বানাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও সবাই।
যখন আমি বাড়িতে ফিরে আসি তখন কতটা মজা লাগে নিজের সব জিনিসপত্র ব্যবহার করতে, মানে নিজের এই আলমারি, নিজের ড্রেসিং টেবিল, নিজের রুমটা। তো চলে যাওয়ার সময় সব কিছু ফাঁকা করে দিয়ে যেতে হয় আর সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে যেতে হয়। যেহেতু ওখানে আমি থাকি, তো ওখানেও তো আমার সব কিছু জিনিস লাগে। তো দেখো এগুলো সব কিছু কিছু কসমেটিক, কিছু কিছু মেয়েদের জানোই তো সাজার সব জিনিস টিনিসগুলো, তো সেগুলোই এখন সব গুছিয়ে নিচ্ছিলাম। এই আলমারিতে আমার শুধু ওইগুলোই থাকে, তো আবার ওগুলোকে বয়ে বয়ে আবার নিয়ে যেতে হবে। তো যেগুলো নিয়ে সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর কিছু কিছু জিনিস থাকে এখানে, তো সব জিনিস তো আর রেখে যাওয়া সম্ভব নয়, কারণ সেখানেও তো ব্যবহার করতে লাগে। তো দেখো আমার পার্সটা গুছিয়ে নিচ্ছিলাম। তো এটা হ্যান্ডব্যাগ হবে, যেহেতু সামনের চেনে থাকবে, তো শীতকালের জন্য কিছু ক্রিম ট্রিম ট্রেনেও লাগবে, ওই জন্য কিছু সামান্য কিছু নিয়েছিলাম ব্যাগের মধ্যে, আর বাকিগুলো ট্রলি ব্যাগেই নিয়ে নেব।
দেখো টিকিট, তো টিকিটটা আগে মেন, তাই টিকিটটা আগে যত্ন করে নিতে হবে। আর আইডি প্রুফগুলো নাহলে ট্রেন থেকে নামিয়ে দেবে একদম, সেই জন্য রেখে দিলাম একসাথে। তো এগুলোই আগে মেন, এগুলোই আগে গুছিয়ে রাখা হোক। তো চলো পার্সটা হালকা গুছানো হলো। চলো এগুলো আবার এই ঘরে সব গুছাতে হবে। দেখো ঘরে পুরো লন্ডভন্ড হয়ে সব পড়ে আছে, মানে এখানে এনে এনে সব জিনিস জমা করা হচ্ছে, তারপরে একসাথে এগুলো গুছানো হবে। তো এবার এগুলোকে প্যাকিং করার জন্য সব এক জায়গায় রেখে দিয়েছি, তারপর একসাথে সব গুছানো হবে। না তুমি গুছাবে? ট্রলি ব্যাগ হবে, একটাতে শুধু খাবার যাবে আর একটাতে শুধু জামা কাপড় হবে। তো এখনো সব জিনিসপত্র আছে, ওগুলো এসে জোগাড় নিয়ে আসি তারপরে।
তো আরও বাকি জিনিসগুলো এখানে বয়ে বয়ে নিয়ে এসে এখানে রাখছিলাম, জড়ো করছিলাম।
এবার এগুলো সব গুছানো হবে।
তো তারপরে দেখো ও এখানে ব্যাগ গুছোতে বসে পড়েছে। আর ব্যাগটা না ওই গোছায়, মানে আমাকে গোছাতে দেয় না, কারণ আমি গোছালে অনেকটা জায়গা নিয়ে গুছিয়ে নেই তো, মানে হাফ জিনিস ব্যাগে ঢুকবেই না এরকমভাবে গুছিয়ে দিই। আর ও বেশ ছোট ছোট পার্ট করে একদম মানে এই এটার্জিটার ভিতরে এই সব কটা জামা কাপড় ও একদম মানে সব কিছু অ্যাডজাস্ট করে একদম গুছিয়ে দেয়। তো আমি যদি এগুলো গুছাতাম তো আমার আরও একটা হয়তো ট্রলি ব্যাগ লেগে যেত। তো আমিও ওকে একটু হেল্প করছিলাম, যেহেতু আমার জামা কাপড় তো আমি ভালো করে গুছিয়ে রাখতে পারবো, সেই জন্য আমিও ওকে হেল্প করছিলাম। আর ওরও জামা কাপড় ছিল, তো দুজনের জামা কাপড়ই একটা ট্রলি ব্যাগেই গুছানো হচ্ছিল। তো আর একটা ট্রলি ব্যাগে মা খাবার দাবার দেবে সেই জন্য
গুছাচ্ছে। দেখো আমি বসে আছি, ভালো করে গুছাই না ও, ওই জন্য গুছাচ্ছি।
এটা নিয়ে আমার তৃতীয়বার কানপুরে যাওয়া, তাই কিছু জিনিস তো সেখানে আগে থেকেই আছে, তাই অল্প কিছু নিলেই ব্যাগটা গোছানো হয়ে গেছে। তো দেখো আমাদের এখানে ব্যাগটা গোছানো হয়ে গেছে মোটামুটি।
জিনিস দেখানো হয়নি। তো এইবারে যে সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারিতে দেখো এই ফটোটা বাঁধিয়ে এনেছি। তো বিকেলবেলা গিয়েছিলাম, দেখো আজকেই দিয়েছে, অনেকদিন আগে দিয়েছিলাম বাঁধাতে, আজকেই দিয়েছে। ছবিটা কেমন লাগছে? তো এটা এখানে রাখা হবে, এখানে রাখা হলো। দিয়ে
ফ্ল্যাগটা ঠিলো আর গুঁজো।
তো তোমরা যারা এখনো আমার অ্যানিভার্সারি ভিডিওটা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, আমার ডেসক্রিপশানে ভিডিও লিঙ্কটা দেওয়া রয়েছে।
কেমন লাগছে?
আর এটা ভাবছো খাটের তলায় আমি কি করছি, তো এখানে আমার যেহেতু বক্স খাটের ভিতরে আমার বালিশগুলো রাখা হয়, তো তাই আমি কর্পূর দিয়ে রাখি কিছু, তো সেইগুলোই দিচ্ছিলাম কর্পূরগুলো।
তো আলমারিগুলোতে একটু দিয়ে
আর কিছু আলমারিতেও দিয়ে রাখি, যেহেতু অনেকদিন আলমারিগুলো বন্ধ হয়ে থাকে, তো তাই কর্পূর দিয়ে রাখলে তো আলমারিটাও ভালো থাকে আর জামা কাপড়গুলোও ভালো থাকে, তাই কর্পূরটা দিয়ে রাখা।
এবার এই খাটে এগুলো মানে পাড়গুলো ঢেকে যেতে হয় যেহেতু, সেই জন্য কাপড় নিয়ে ঘুরছি হাতে, নাহলে এই খাঁজ খাঁজ ডিজাইনগুলো না প্রচুর নোংরা পড়ে যায়, সেই জন্য এগুলোকে ঢেকে যেহেতু যেতে হয়, তো চলো এগুলোকে ঢেকে রাখি।
আবার কবে আসবো জানি না, কাজের ক্ষেত্রে তো কখনো তাড়াতাড়ি চলে আসা হয়, কখনো আবার অনেকটা দেরি হয় আসতে। তো সেই জন্য এগুলো ভালো করে আমরা ঢেকে ঢেকেই যাই, যাতে ধুলো টুলো না আসে আর এসে যেন বেশি খাটনি না করতে হয়, যা এসে পুরো পরিষ্কার টরিষ্কার না করতে হয়। তো শুধু কাভারগুলো খুলে দিলে হালকা একটু ঝাড়পোছ করে নিলেই সব পরিষ্কারই থাকে, তো সেই জন্যই ঢেকে দিয়েই যাই এগুলো।
চলো দেখো হয়ে গেছে এটা। তো এবার ওই আলমারিটা বন্ধ করবো, কিন্তু এটা পরে করবো।
তো এই ফুলদানিগুলো এখান থেকে নিয়ে গিয়ে ওই কাঁচের আলমারির ভিতরে রাখবো, কারণ ফুলদানিগুলো এখানে রেখে কোনো লাভই নেই, যেহেতু বাইরে থাকলে একটু হলেও ধুলো পড়বে, সেই জন্য সব নিয়ে আমি এগুলো কাঁচের আলমারির ভিতরে, মানে এই দেয়াল আলমারির ভেতরে সব গুছিয়ে গুছিয়ে রেখে দিই।
আচ্ছা
তো কাঁচের ভেতরে থাকলে জিনিসগুলো একটু ধুলোটা কম পড়বে, হয়তো পড়বেই না, খুবই কম পড়বে। তাই এই কাঁচের আলমারিটা ওই দেয়াল আলমারির মধ্যে সব গুছিয়ে রেখে যায়। তো দেখো সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। আর আমাদের এই ছবিটা বিয়ের সময় আমাদেরকে গিফটে দিয়েছিল, তো ওরই একটা বন্ধু দিয়েছিল। তো ছবিটা আমরা লাগিয়েছি, তবে ওই ফটো ফ্রেমটা ওর বন্ধুই দিয়েছিল। তো এই যে এটা দেখো বোন হাতে করে নিয়ে নাড়াঘাটা করছিল। তো এগুলোও সব আমি গিফটেই পেয়েছিলাম, আর বিয়ের সময় গিফটে পেয়েছিলাম সেই সবগুলো।
আমি জানি এটা। ওই গোল ক্রিমটা তুই নিয়ে পারলে চললি না। ওই চিত্রটা দে।
চলো, দেখো এটা এখানে রয়ে গেল। তো সব খালি হয়ে গেল, যার জন্য সব খালি হয়ে গেল।
বলো বলো।
তো দেখো মোটামুটি সবকিছু গোছানো হয়ে গেছে, মোটামুটি ঘরে সবকিছু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে। তো কম্বলটা আছে শুধু আজকে রাত্রে যেহেতু শুতে হবে সেই জন্য আছে কম্বলটাই। আর ওই ঘর থেকে বালিশ নিয়ে এসে শুয়ে পড়বো, সব বালিশ ফালিশ সব ঢুকিয়ে দিয়েছি, পুরো রুমটা এখন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো চলো
উপরে সবকিছু আমাদের গোছানো হয়ে গেছে, চলো নিচে এসে দেখা যাক মা এখানে কি করছিল। তাই এসে দেখছিলাম মা এখানে কি করছিল জানো, আমাদের জন্য লাড়ু বানাচ্ছিল, মানে নারকেলের নাড়ু বানাচ্ছিল। তো মা নাড়ুটা বেশ ভালোই বানায়, তো আমাদের জন্য কি আর দেবে, সেই জন্য মিষ্টি হিসেবে এই নাড়ুটাই একটা নিয়ে যেতে পারি বাইরে, সেই জন্য অনেকদিন রেখেও খাওয়া যায়, সেই জন্য এটা বানিয়ে দিচ্ছিল।
হ্যাঁ জেগে আছো বন্ধুরা? তো দেখো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো অনেকটা রাত হয়ে গেছিলো বলে আমরা শুয়ে পড়েছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা দেখানো হলো না। তো আজকে আমরা বেলা 12টা বা 1টার দিকে বেরিয়ে যাব। তো দেখো আমাদের রুমটা পুরো ফাঁকা হয়ে গিয়েছে, আর আমার গলার অবস্থাও খারাপ হয়ে গেছে, দেখো পুরো গলাটা ধরে গেছে ঠান্ডা লেগে। তো যাই হোক, তো এখানে এই ভিডিওটা শেষ করছি, কারণ একসাথে পুরো ভিডিওটা দিতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে, তাই ভাবলাম এখানে এই ভিডিওটা শেষ করি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আমার কানপুর যাওয়ার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে এই ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো সকলেই, বাই বাই।